স্বপ্ন আমরা বাংলাদেশে দেখেছি, এই স্বপ্নকে আমরা সুন্দর করে, সুন্দর করে সাজাতে চাই, তাদের পাশে থেকে সুন্দর একটি দেশ গঠন করতে চাই। এখন এই চট্টগ্রামের মতন একটি মহানগরীতে যদি মাদক বিক্রি করে, তাহলে কি করবে? এটা শিল্প এলাকা, শিল্প এলাকা, সেই এলাকায় মাদক ব্যবসার বিরুদ্ধে যারাই নিউজ করে, তার বিরুদ্ধে পোস্টারিং করে, বিলবোর্ড লাগায়, সাইনবোর্ড লাগাই দেয়, বাড়ি ঘরে হামলা করে। এটি হতে চাই না। আরেকটি বলতে চাই, একটু আগে শুনেছেন আপনি গণমাধ্যম কর্মীদের, কুমিল্লাতে প্রেস ক্লাবের সভাপতির বাড়িতে হামলা করেছে, একজন ছাত্রদলের নেতা হামলা করেছে। আর একটা গণমাধ্যম কর্মী নিউজ করতে তার বাড়িতে হামলা করবে, এটা কিভাবে, এটা কি করে সম্ভব? আমরা সম্ভবকে অসম্ভব করতে চাই, কারণ গণমাধ্যম কর্মীদের একা কিন্তু নয়, এক গণমাধ্যম কর্মীদের হামলা করবে, 10 জন কিন্তু তার পাশে আমরা থাকবো। সবাই মিলেমিশে যুদ্ধ করব, সবাই মিলেমিশে আমরা আন্দোলন করব, সবাই গড়ে তুলবো আমরা। সুতরাং আমি স্পষ্ট করে আপনাদের বলতে চাই, চট্টগ্রামের নগরীর যারা বিএনপি জামাতের শীর্ষ নেতাকর্মীরা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা জানেন, চট্টগ্রামে 123টি মাদক স্পটে, 123টি স্পটে প্রতিদিন ইয়াবা বিক্রি করে 3.5 লক্ষ। 23টি মাদক স্পটে 3.5 লক্ষ প্রতিদিন ইয়াবা বিক্রি করে, প্রায় 30,000 ফেন্সিডিল বিক্রি করে। একজন ছেলে এতগুলো মাদক স্পট নিয়ন্ত্রণ করে, আর তাকে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী ধরতে কত হাজার সদস্য লাগবে? আপনারা ধরতে না পারলে তো মানুষ প্রতিহত করবে। আপনার ছেলে মাদক খাবে, আপনার ছেলে ইয়াবা খাবে, আমার ছেলে নষ্ট হবে, আরেক ভাইয়ের ছেলে ইয়াবা খাবে। এই সমাজকে তো সুন্দর সমাজ গঠন করা সম্ভব নয়। সুন্দর সমাজ গঠন করতে গেলে মাদক ব্যবসা বন্ধ করতে হবে। আর মাদক ব্যবসা বন্ধ করতে গেলে সবার ঐক্য, অনেক পরিশ্রম, আন্দোলন করতে হবে। আমরা চাই চট্টগ্রামের মতো জায়গায়, চট্টগ্রামের মতো জায়গায় যেভাবে ইয়াবা ফেন্সিডিল সয়লাব হয়েছে, এদেরকে যদি আইনের আওতায় না আনা হয়, তাহলে তো এই সুন্দর সমাজ গঠন করা যাবে না। তা আমি বলতে চাই, আমাদের যারা গণমাধ্যম কর্মী আছে, আপনারা সবাই রিপোর্ট করবেন, একজনের উপরে হামলা করবে, 500 জনের নিউজ করবো, 500 জনের উপরে হামলা করবে, 1000 সাংবাদিক আমরা নিউজ করবো। এইখানে আন্দোলন করবো, না হয় রাজশাহীতে আন্দোলন করবো, চট্টগ্রাম না হয় রাঙ্গামাটিতে আন্দোলন করবো, রাঙ্গামাটি না হলে কক্সবাজার করবো। আন্দোলন কিন্তু আমরা থামবো না। সুতরাং মাদক ব্যবসায়ী ভাইদেরকে বলতে চাই, আপনারা দেশের সমাজ নষ্ট করে দিয়েছেন। আওয়ামী লীগ আমলে যারা মাদক ব্যবসা করেছেন, আপনারা তাড়াতাড়ি এই দেশ থেকে চলে যান। এই দেশে থাকার জায়গা আপনাদের নাই। কারণ আপনি মাদক বিক্রি করবেন, ইয়াবা খাবেন, এই সুন্দর সমাজ নষ্ট করবেন, আপনার এই জায়গা বাংলাদেশে মানিতে হবে। কারণ মাননীয় প্রধান উপদেষ্টা একটি কথা বলেছেন, এই সুন্দর সমাজ গঠন করতে গিয়ে আমাদের মাদক বন্ধ করতে হবে, মাদককে বন্ধ করতে হবে। আলেম ওলামারা বলেছেন, আলেম ওলামারা সবসময় বলে থাকেন, মাদক ব্যবসায়ী বন্ধ না করলে, ওদেরকে না ধরলে এই মাদক ব্যবসা বন্ধ হবে না। সুতরাং এই সুন্দর দেশ গঠনের পেছনে ছাত্র সমাজ, আলেম ওলামারা ব্যাপক একটি ভূমিকা রয়েছে।